চাচা আমি তো এই প্লাস পেয়ে গেছি, এই হ্যান্ডসাম হ্যান্ডসাম হয়ে যাক, ভবিষ্যতে ভালো কিছু করতে দোয়া মা করেন। চা তো দেবোই, পাঠালাম না কিন্তু
তো মিষ্টি কই গো?
মিষ্টি এই যে আনতে পাঠালাম না চাচা, আনছে আনছে আনছে।
ধরে রাখা লাভ নেই, শুরু করো, খাও।
চাচা দাঁড়ান চাচা, এই মিষ্টির ডেট ওভার, আপনি এখন এটা খাবেন না, এটা আপনার খালি ডেট খারাপ করবে। চাচা এইটাও। হ্যাঁ আব্বা, হ্যাঁ
তুই এ প্লাস পাইছিস? আয় এটা হুকি আয়।
তো আমি তো পরীক্ষায় ফেল করেছি, বাপে মনে হয় তখন বাড়ি যাইনিও গিয়েছে। তুল কালাম হচ্ছে কি খুন খারাপই হচ্ছে, ওদিকেই দেখুক যাই।
আমি বিলেলাম মাঠে যে একটু ভাত দিয়ে আসবি, তাকে নাম বুঝলেন এই তোর যে আমি সকালে সেই সকালে কইছি যে মাঠে যাইয়ে আমার সাইডে ভাত দিয়ে আসবি, আমার একটা কথা তো তুই শুনিস নে, আবার সারাদিন বসে বসে আমার ভাত কটাই শেষ করছিস।
আপনার মাঠে ভাত দিতে আমি যাবো কেন? আপনি জোন রাখতে পারেন না আপনার মাঠে ভাত দেওয়ার জন্য? জানেন না আপনার ছেলে সবসময় পড়াশোনায় বিজি থাকে, আর আজকে যে আপনার ছেলে রেজাল্ট দেবে সে হুঁশটা আপনার নেই, থাকবে কি করে? সব তো মাঠে আপনার সবকিছু, ছেলে তো বলে আপনার কিছু নেই বাড়ি, আপনি ছেলের খোঁজ রাখবেন কি করে?
এই তোর যে সে সকালে কইছি তুই আমার মাঠে যে সাইডে ভাত দিয়ে আসবি, তা তো দিলি নে, আবার এসে থাল দিয়ে এসে পানি মুখি মারলি আইরো। তুই কি মানুষ? এ তো মানুষের ভিতর পড়ে না রে, তোর ব্যবহার আচার খুব একটা সুতা কেন নাই। তুই যাই ভাই আমার ঘরে আর থাকিস নে, নিচে লাভ। কোথায় লেগেছিস? আগে লাভ। আমার বাড়ি থেকে আমার ভাত খেয়ে আর আমারই দিচ্ছ গরম, তুমি তুমি যাই লাভও আগে লাভ। তোর
কি হলো আব্বা এটা?
এত বড় কলজে দিয়েছ কিনা?
তাই বলে হাত টেনে লাগালে না, একটু পুড়িয়ে হাত পা ভেঙে গেলে আবার এক বছর গ্যাপ যাইতো।
আমি যে সময় এসএসসি পরীক্ষা দিয়েছি তোরা তখন ফুটিসনি, আর আমার এসএসসি পরীক্ষার সময় তুই কথা বলিস কি খাই? আরে সে জ্ঞান আছে তোর? আমি যে তোর বাপ।
তুমি আমার দাও গরম, খাও আমার ভাত, থাকো আমার বাড়ি। মাঠে ভাত নিয়ে যাইতে কইছি তা নিয়ে যাওনি, পড়ালেখার ঠিক খোঁজ খবর নেই। আর তুমি বলছো যে তুমি লেখাপড়ায় ভালো, তুমি লেখাপড়ার গুপাড়ি আইছো তাই না? স্কুলে যাওয়ার নাম করে ওই সিধানের দোকানের পেছে বসে কি করো, সব খোঁজ আসে আমার কাছে।
কি করি আমি, কি করি?
হ্যাঁ, তুমি লেখাপড়া কেরাম করো জানা আছে, ওই স্কুলে যাওয়ার নাম করে সিধানের দোকানের পেছে যে কি করো ওই লোকে জানে ভালো করেই। আবার আমার লেখাপড়া শিখাও তুমি, তাই না? লেখাপড়া তোমার ভালো করে করলি করবা, আর না করলে আমার এই যে কটা খাইছো ও কটার দাম দিয়ে যাবা।
না আপনার ভাতই খাবো না আমি, ভাতের ঘোড়া দিতে, ভাতের ঘোটা ভাত আমি কয় মান খাইছি? হ্যাঁ না আপনার ভাত দিতে না আমি, শোনেন ভাতের ঘোটা দিয়ে, ভাতের ঘোটা, ভাতের ঘোটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যাও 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 যাও,
যান আপনার ভাত খেলাম না, আপনার ভাত আপনি খান গা, আপনার চোদ্দ গোষ্ঠী নিয়ে খান গা, যান।
ওই তোমার দৌড় কোন পর্যন্ত আমার জানা আছে।
আবার আসছে কেন? আমি খাবো না বললাম ভাত।
খুব জোর খুব জোর মোহনের দোকান।
যান যান যান, আর বলতেন না। শালার লোক, অন্য মানুষের ছেলেদের রেজাল্ট মেজাল্টের কথা শুনলে বাপরারও বলে যে এ বাপ তোর ক্যারাম রেজাল্ট হয়েছে, তুই পড়াশোনায় ক্যারাম কি করছিস একটু খোঁজ খবর নাই। আর আমার বাপ ওই মাঠ মাঠ মাঠ, আর মাঠে না গেলে আরাম করবে। শালার লোকে যদি দিতে পারতাম এক ঘাট, মনে শান্তি লাগবে। বাপ তো সমাজের লোকে কি বলবে না বলবে। হ্যাঁ আরে আল্লাহ, এখানে দেখছি অনেক লোক, এখন গেলেই তো রেজাল্ট মেজাল্টের কথা জিজ্ঞেস করবে না, আর গেলে তো মিষ্টি মিষ্টিও খাতে যাবে না। আমি তো আবার ব্রিলিয়ান্ট ছাত্র, আমার কাছ থেকে না খেয়ে ছাড়বেও না। যাই কি হয় দেখি।
বন্ধু, পরীক্ষা পাস টাস করলি তুই কত বিলাস পাইছি?
হ্যাঁ আরে আমি এ প্লাস পাই জানিস নে, প্রতিবারই এ প্লাস পাই, এ প্লাস পাইছি।
তুই মিষ্টি মিষ্টি খাওয়াবি না?
মিষ্টি তো খাবোই, চাষারা তো মেলায় রয়েছে, এক দুই মেলা হবে না, যা মিষ্টি কিনে আন।
তাহলে মিষ্টি এনে দে।
চাচা আমি তো এ প্লাস পাই গেছি, এই হ্যান্ডসাম হ্যান্ডসাম হয়ে যাক, ভবিষ্যতে ভালো কিছু করতে দোয়া মা করেন।
তুমি সেটি খাজমাই দিও।
তা তো দেবই, পাঠালাম না কিন্তু হ্যাঁ মিষ্টি এই যে আনতে পাঠালাম না চাচা, আনছে আনছে আনছে।
তো মিষ্টি কই গো?
দোয়া মা রাখেন ভালো করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমি তো প্রতিবার এ প্লাস পাই, এবারও পাবো, আপনারা তো জানেনই।
হ্যাঁ সব ঠিকঠাকই আছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চাচা কখন তুই বসে রে?
আরে এই মিষ্টি নিয়ে চলে আসি, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কটা মটা ধরেন তো দাদাদের, ধরেন।
আরে হয়ে যাবে না।
খুশি তো, খুশি তো, হেভি খুশি।
হ্যাঁ হ্যাঁ খুশি খুশি খুশি।
এই চাচা মনে হচ্ছে মন মরা হয়ে রয়েছে, আমার এটা খুশি নাই নাকি তুমি?
এই এই লোককে দিও না, এই লোকে।
দোয়া মোয়া রাখেন নে, তাহলে তুই একটা খা।
দাঁড়ান সবাই, তুই সবার মিষ্টি খাওয়াচ্ছিস, তুই কি পাস করেছিস?
কি বলছেন চাচা, আমি প্রতিবার এ প্লাস পাই, বোঝেন না? এবারও নির্ঘাত A plus, golden A plus আমি কি সন্দেহ?
আচ্ছা তোর রুল নাম্বার আর হচ্ছে রেজিস্টার নাম্বার বল।
বাস জিগাই দেখি দেন দিচ্ছি। ইয়াস দেখছি আগের থেকেই লাভই রেখেছেন।
সবই থাকে।
এই দেখেন আমার রেজিস্ট্রেশন নাম্বার।
কিরে তুই তো ফেল করেছিস।
তুমি কইলে ডাকি কইলে ডাকি, আমি প্রতিবার এ প্লাস পাই, আমি আবার ফেল করিস মানে? হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ দেখছি দেখছি, তার তোর বাপের নাম ওইটা, তোর মার নাম এটা, তোর নামও তো আছে, দেখ দিনি তুই দেখ।
বন্ধু আমার দারুণ টিকটকার, বন্ধু আমার।
মিষ্টি ধরে রাখা লাভ নেই, শুরু করো, খাও। হ্যাঁ।
চাচা দাঁড়ান চাচা, এই মিষ্টির ডেট ওভার, আপনি এখন এটা খাবেন না, এটা আপনার খালি পেট খারাপ করবে। চাচা এইটাও এইটাও চাচা এইটাও এইটাও ডেট ওভার, কিছু করার নেই চাচা, থাকা আর খাইেন না।
এত ফালতু, হ্যাঁ রেজাল্ট মেজাল করে নি, আর ওই ছেলেটা তো আরাম ছিল তো আগে তো ভালোই জানে। হ্যাঁ ওরে ওই ছেলেটা মিষ্টি মিষ্টি দিল না, আমরা চলে গেলাম রাগ রাগ করে। হ্যাঁ
আরে বাপু ও তো খারাপ তো আমি আগে থেকে জানতাম, সেই জন্য তো তোমাকে বলেছি খাইয়ে নাও।
আসলে তো বাবু খুবই ফোনটে গো।
ফোনটে মানে গ্রামে টপে চলছে সে সিটার বাট পারে।
তাই তো, এ কি ফোনটে ও?
করবা করো, আমি কিন্তু চলে গেলাম, আমি গরুর ঘাস কাটবো।
দেখো দিনি দেখো দিনি, পাড়ার ভিতর যাই কি পরিমাণ অপমান হলাম আমি, এরম অপমান আমার জীবনেও হয়নি আমি একবারও। আর বাপের সাথেও খারাপ ব্যবহারটা করে আলাম। বাপু তো মনে হয় এখন বাড়ি গেলি শুনলি তো আমার বাড়িতে বের করে দেবে না। কি করা যায়, যাই বাপের কাছ যাই, বাপের সাথে দুটো রসের কথা বলে দেখি সে টাকাটা নিতে পারি কিনা। নিতে পারলে একটা ভ্যান ম্যান কিনে একটা কাজ টাজ করা যাবে না। আশেপাশে তো দেখতেছি না, কি নি কই রে।
জানতাম, আমি জানতাম, আমি একের হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম তুমি ঘুরে আসবা। এই আমার বাড়ির ভাত ছাড়া তোমার তো আর কিছু মিষ্টি লাগে না, তুমি আসবানি ঘুরে।
আরে আব্বা তুমি কি বলো না বলো, তোমার ছেলে আমি তোমার কাছে আসবো না কার কাছে আসবো বলো? কি বলছো আব্বা?
তোর মতলব তো খুব একটা সুতাকে লাগছে না, গাই হাত বুলাচ্ছিস, ভালো টালো হয়ে গেলি নাকি? নাকি কি হইলো নাকি? সব তো ঠিকই আছে দেখছি, কি কি হইলো কি?
আমি খারাপ ছিলাম কবে আব্বা? তো ভালোই।
না তুমি তো চিরকালই ভালো ছিলে, হে গ্রামের অর্ধেক লোক জানে।
যাই হোক আব্বা, আমি এ প্লাস পাইছি, শুনেছেন এ খবর?
হ্যাঁ তুই এ প্লাস পাইছিস?
হ্যাঁ আব্বা।
আয় এটা হুকি আয়। বলছি এটা ঠান্ডা হয়ে গেল তোর কথা শুনে। কি কথা শোনালি বিটা, ওই গ্রামের লোকের সব দাওয়াত দে আমার বাড়ি, এই আনন্দে খাওয়াবো সব।
হ্যাঁ আব্বা। আব্বা এটা কথা ছিল,
তোমার সব কথা শুনবো না আমি, কও কি লাগবে তোমার সেটা কও।
এক লাখ দেড়েক টাকার দরকার ছিল আব্বা।
লাখ দেড়েক কেন, তুই লাখ দশেক নে দা ধর, এর মধ্যে আমার ক্রেডিট কার্ড, ব্যাংকের চেক সব আছে। তুই তুই নিগা, তুই নিয়ে কই রেখাগা যা।
সত্যি আব্বা তুমি দিলে আমার?
ওই
আব্বা তাহলে আমি গেলাম।
হ্যাঁ যা যা,
আমি আসছি না, আসছি না আব্বা, আমি আসছি।
দেখে শুনে যাও যাও। এ প্লাস পাইছে, গর্বে আমার বুক ফুলিয়ে যাচ্ছে। যাক ছেলেপিলে মানুষ টাকা পয়সা নিয়ে কি আর করবে না, ওই বন্ধু বান্ধবদের সাথে একটু ঘুরবে না আর কি, আড্ডা দেবে না, আর ওই ভালো কাজই লাগাবে না। আমার ছেলে যেহেতু, আমি তো আর আসলে কাজ কারবার করিনি, ভালো কাজই করবে না।
বাপের যে বুঝলে আলাম যে বাড়িতে চলে গেলাম, বাপ তো মনে করলে ইয়ার কিমায় বললাম, আসলে যে বাপের টাকা পয়সা নিয়ে আমি যে অটো কিনেছি বাপ তো তা জানে না। আর জানলেই বাকি এমনি তো আমার বাড়িতে বেরই করে দিত। আমি যে পরীক্ষায় ফেল করেছি বাপে মনে হয় তখন বাড়ি যাইনিও গিয়েছে। তুল কালাম হচ্ছে কি খুন খারাপই হচ্ছে ওদিকেই দেখুক, যাই প্যাসেঞ্জার প্যাসেঞ্জার খুঁজি, আর যদি একটা সাথে মেয়েটে একটা সম্বন্ধ পাইয়ে যায়, বিয়েটা সেরে ফেলতে হবে আজকের মধ্যেই, নাহলে হবে না নে। যা হয় হোক যাই।
দাঁড়াও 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 বাপু দাঁড়াও। বাপু গাড়ি মাড়ি পাচ্ছি না, তোমার গাড়িটা একটু যাওয়া যাবে না? হ্যাঁ সামনে পর্যন্ত
তা তো যাওয়া যাবে না বাপু, তুমি যেভাবে সামনে যে আসলে তোমার তো কোনো মার্ডার কেসে আমি আসামি হতাম তোমার মাইরে, ও ভাবে কেউ আসে?
বাবু কোনো গাড়ি দাঁড়াচ্ছে না, মেলা গাড়ি হাত মারিছি তোমার দেখলাম তো, এই জন্য তোমার হাত হাত দিয়ে দাঁড় করালাম।
তা ঠিক আছে, তো তুমি যাবা ওখানে?
আমি তো যাবো ওই নিমতলা বাজারে, ওখান যাইয়ে বা হাতে ওই নেপাল খালি ব্রিজে যাবো।
চাচা যাওয়া যাচ্ছুন তে সইরে পড়ো, দেরি করো না।
বাবু তাহলে তোমার পাশে বসি, পেছনে বসছি না, মাজায় সমস্যা তো, তো পাশে একটু বসি।
তা বসো, মুরব্বী মানুষ,
চলো বাপু যাই আমরা, দেখে আস্তে আস্তে দেখে শুনে যাই বাপু।
কাঠ মিকাট খাও নাই, গা আমার গন্ধ আসছে।
একবার একটা খাই না বাপু।
তে চাচা তুমি গিয়েল কম নেই?
আর বাপু শুনো না, আমি গেলাম পাড়ার ভেতরে একজোড়া মেয়ে দেখে পছন্দ করলাম, তার বাড়ি গেলাম, তাই দেখে তার বাড়ি ঘর সব তালা মারা। তাই
হ্যাঁ তালা মারা? তে তুমি ছেলে খুঁজতে গেছো, ছেলে বাড়ি তালা মারা, তোমার পাশে তো একটা ছেলে বসে আছে, তুমি তা খেয়াল করেছো?
হ্যাঁ বাপু। তো বাপু তুমি বিয়ে করো নাই যে?
না বাপু, তাই কি তো দেখতে আসছো না অটো চালিয়ে বেড়াচ্ছে কি করতে?
তুমি আমার জামাই হলে তো ভালোই হবে না, বিয়ে করবো নাকি? তো বাপের কাছে ফোন লাগাও তাহলে।
বিয়ে তো করার একটা ইচ্ছা আছে, তা তুমি যেরকম করে বুঝছো মনে হচ্ছে মেঘনা সাথেই জল।
বাপু তুমি একদিন আইসো, আইসা মেয়েটা দেখে দেখাশোনা করে বিয়েটা করে যাও। আমার তো এখন নামাজ হয়ে গেল, এখন আজান হয়ে গেল, নামাজ পড়তে হবে, সময় তোমার হাতে বেশি নেই।
আর চাচা আর দেখাশোনা,
আর দুই তিন পর আইসো, কালকে হলে কালকে আইসো, আমার সময় আছে।
আরে চাচা কাল পরশু হবে না, আজকে হলি বলেন।
কালকে আইসো না, শুনে চলে এসো যাও।
খালি চাচা আমার বাপের নিয়ে কয়টা পাড়া প্রতিবেশী দুলাভাই টুলাভাইদের নিয়ে আসবো নাকি?
তা বাপু আসো, আমি তো আপত্তি করছি না তোমার, তোমার হাতে আমার মেয়ে বিয়ে দেবো, যাও বাপু, কথা দিলাম তো, তার ফার্স্ট তাড়াতাড়ি আইসে আসো বাপু।
ঠিক আছে চাচা, খালি আজকে সম্বন্ধ পাকা হয়ে গেল অটোর মধ্যে বসে, এই অটো সাক্ষী থাকলো কিন্তু।
আচ্ছা আচ্ছা বাপ,
খালি আপনার বাড়ি নামাই দিচ্ছি, আমার বাপের নিয়ে আসি, খালি চলেন।
হ্যাঁ আমার বাড়ি নামিয়ে দিয়ে দিয়ে বাপু নিয়ে আসো। হ্যাঁ চলেন। থামো থামো, এখানে বাপু বাড়ি আমার দেশের ছেলেরা আছে, ওরা আসলে বিয়ে সাথে দিয়ে দেবেন। বাপু তুমি রাত্রে আইসো আমার বাড়ি, আমি তো বাড়ি বাড়ি থাকি না, আমি থাকি মসজিদে, আমি ওখানে চলে গেলাম, তুমি রাত্রে আইসো, আমার ভাইরা ছেলেরা আছে, তোমার দেখে শুনে বিয়ে দিয়ে দেবে না।
আচ্ছা চাচা শোনেন, এ আপনার বাড়ি কোন গ্রামে চাচা, আর কোন পাড়ায়?
হ্যাঁ ওই নিমতলা জাতি প্রথম বা হাতে যেয়ে ডাইন হাতে ওই বাড়িটা আমার, পুল পার হয়ে পুল পার হয়ে ডাইন হাতে যাবা, বা হাতে বাড়িটা আমার।
ও আচ্ছা চাচা, আমি যে যাবো নি সম্বন্ধ কি মাইয়ে টাইয়ে নেবে না?
হ্যাঁ আমি ফোন করে দিয়েছি এখান থেকে, কোনো সমস্যা নেই, ফোন করে দিয়েছি।
আচ্ছা চাচা, আমার বিয়ে ঠিক করে ফেললাম, আমার আব্বা জানলে খুব খুশি হবে না। আরে আব্বা নাকি?
ও তুই বাইরে গেছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
ওই ওই পাড়ায় একটা মেয়ে দেখে আসলাম তোর জন্য।
আরে আব্বা,
তুই গ্রামের ভিতরে যে কাজ করেছিস, মান সম্মান তো সব ধুয়ে মুছে ঘরে তুলে দিয়েছিস, মান সম্মান কিছু রাখিস নি। তুই বলে পাশ করার কথা কয়ে লোকের বলে মিষ্টি খাই দিচ্ছে, পরে আবার বলে সে মিষ্টি গালেতে কাড়িয়ে নিয়েছিস। মান সম্মান থাকে তাই ওই গ্রামের লোকজনের কথা তো আর আমার সহ্য হয় না, তুমি তো জানোই চিরকাল। ওই লোকজন সব করছে যে ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, বিয়ে দিয়ে দাও, ওই জন্য পাড়ায় গেলাম। ওই সবদুলের একটা কানা মেয়ে আছে বলে তোকে একটু ডিস্টার্ব হলেও চলবেন ভালোই, দেখবেন।
কি কইলেন আপনি? আপনার কি বলে কি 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 কইলেন কি কইলেন? হ্যাঁ, আপনি ওই সবদুলের মেয়ের ইয়ে করেছেন? সবদুলের জানেন কয় ঘাটের পানি খাওয়া মেয়ে ও, ও বারো ঘাটের পানি খাওয়া মেয়ে। ও আমার সামনে একদিন ধরা খেয়ে গেল। ওই দুদুর এই যে পুকুর নেই, ওই পুকুরের পাশে এক ছেলের সাথে প্রেম করছিল, ধরা ধরা খাই দিলাম আমি, ওই লিডার ছিলাম আমি ওই ধরা খাওয়ানোর। শোনো, আমি একটা মেয়ে দেখে আসলাম, বাপ তোমার তো বিশাল নামাজি, সবসময় মসজিদে থাকে বলে। তবলিগ আমাদের লিডার কি কি তা তো অত খোঁজ নিইনি, যাই হোক ভালোই আছে বাপ, মেয়েও থালি ভালো। আব্বা অত রাগ শাক করিও না, অতীতের কথা ভুলে যাও, পাস্ট is past. এখন বর্তমান নিয়ে ভাবো, ওই মেয়ের আমার না দেখেই পছন্দ হয়ে গেছে। চলো সম্বন্ধটা পাকা করে ফেলা যাক। মেয়ের বাপ আজকে সন্ধ্যায় যাতে বলেছ তোমার।
এই তা তো নাই বুঝলাম, আমি যে ওদিকে সবদুলির মেয়ের কথা দিয়ে আইছি ও তা কি হবে? এই যে বারো ঘাটা ঘা পানি ফেলা তা তো নাই হইলো, এক ঘাটে পানি খেলেও তো হইতো। তে কথা তুই বাপু খারাপ কইসনি, যা হয় আমি দেখপানে। তে হুজুরের মেয়েরা ভালো বলে, আর যাই হোক তোর হাওড়িটা কেমন রে বিটা।
তা তো আব্বা দেখিনি, গেলেই দেখতে পারবানি। চলো যাই, চলো আব্বা চলো।
চলো।